শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া জড়িত কর্মকর্তাদের নিয়োগ বাতিল হতে পারে এছাড়া অভিযোগ প্রমাণিত হলে জড়িতদের মিশন থেকে সরিয়ে দেওয়া হবে আমি জায়গাটা আবার পড়ি শিরোনামে ওখানে বলা হয়েছে এ ধরনের ঘটনা মানে মানবাধিকার লঙ্ঘনের কারণে শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া জড়িত কর্মকর্তাদের নিয়োগ বাতিল হতে পারে এছাড়া অভিযোগ প্রমাণিত হলে যা জড়িতদের মিশন থেকে সরিয়ে নেওয়া হবে তার মানে এক হচ্ছে অভিযোগ যদি থাকে তাহলে নিয়োগ দেওয়া হবে না আর কর্মরত থাকা অবস্থায় যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে তাদেরকে সরিয়ে নেওয়া হবে বাংলাদেশে যদি দীর্ঘদিন বিভৎসতম অপরাধগুলো হয়েছে মানে হত্যাকাণ্ড এগুলো হয়েছে তারপর কারো কারো কাছে মনে হতে পারে মনে হতে পারে যে না এটা তো এরকম না আমরা তো এখন এগুলো করছি না এগুলো কমে গেছে সিগনিফিক্যান্টলি কিন্তু আসলে আরো অনেক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আছে বিশেষ করে কাস্টোডিয়াল টর্চার হেফাজতে নির্যাতনীয় প্রচুর উচ্চকিত আছে এটা অহরহ আকছার র্যাব সহ প্রতিটা বাহিনীর বিরুদ্ধে আছে আমাদের যারা সিভিল কাজ করেন পুলিশের অন্যান্য আসেন সাধারণ যে পুলিশ আমরা চিনি ওই কাস্টোডিয়াল টর্চার বা হেফাজতে নির্যাতনের প্রচুর অভিযোগ আছে আর গ্রেফতার আছে ডিটেনশন আছে যে কোনো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে সুতরাং কেউ যদি মনে করেন যে না আমরা এখন আর খুনগুম করছি না তাহলে অসুবিধা নেই আমার কাছে তা মনে হয় না জাতিসংঘে বাংলাদেশের যেসব শান্তিরক্ষী যায় তাদের মধ্যে মানবাধিকার লঙ্ঘনকারীরাও আছে গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারী সেরকম একটা দেখেছি অনেকে আমি এটা ভিডিও করেছি সেটা নিয়ে যে ব্রিফিং সেখানে প্রশ্নের ভিত্তিতে জাতিসংঘের সেখানকার যিনি জবাব দিয়েছেন সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সরকারের কপালে চিন্তার ভাঁজ তৈরি করবে উনি কি বলেছেন তার আগে আরেকটা ব্যাপারে একটু অ্যাড্রেস করে রাখতে চাই সেটা ওই এই ডকুমেন্ট্রিটা যে সরকারের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে এটা একটা প্রমাণের মধ্যে আছে সেটা হলো দুজন বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ একজন হচ্ছে জনাব তসলিম খলিল এবং জনাব ইসলাম আমরা দেখেছি হয়তো এই ডকুমেন্ট্রিটার সাথে নেত্রনীয় জড়িত ছিল এবং তাসনিম খলিল সেটার সর্বোচ্চ ব্যক্তিদের একজন এবং জনাব আরাফাত জয়চেভেলের সাথে কাজ করেন দীর্ঘদিন থেকে এই ডকুমেন্ট্রিতে তার তিনি কাজ করেছেন তার নাম আছে ওখানে তাকে দেখা যায় সব কিছু যদি যোগ করি এই দুটো মানুষ যেহেতু কাজ করেছে আমরা খেয়াল করছি তাদেরকে নিয়ে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বেশ বাজে ধরনের ক্যাম্পেইন হচ্ছে তারা ষড়যন্ত্র করছেন এই ধরনের কথাবার্তা বলে অনেক রকম ক্যাম্পেইনের রিয়ে ছড়িয়ে পড়েছে এতে একটা জিনিস বোঝা যায় এবং আমরা ধারণা করতে পারি এগুলো সরকারের মেশিন এবং আমরা খুব বুঝতে পারি যে পাল্টা যখন আপনি এই ধরনের বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন তাতে প্রমাণিত হয় আপনি এর মধ্যেই ভয় পাচ্ছেন আসলে ডকুমেন্ট্রিটাতে যথেষ্ট ক্রেডিবল ইনফরমেশন দেওয়া হয়েছে এবং সেটার ভিত্তিতে যে কোনো ধরনের ব্যবস্থা জাতিসংঘের দিক থেকে আসতে পারে জাতিসংঘের যে নিয়মিত ব্রিফিং হয় সেখানে একজন সাংবাদিক এই যে রিপোর্টার মানে এই অনুসন্ধানীর যে ডকুমেন্ট্রিটা আছে সেটা নিয়ে বলা হয়েছে নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কর্মকর্তা বাহিনীর কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠাচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা বিশেষ করে বাংলাদেশ থেকে মানবাধিকার লঙ্ঘনে জড়িত অসংখ্য কর্মকর্তাকে শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়েছে কোনো ক্ষেত্রে পুরস্কার স্বরূপ এদের অনেককে পাঠায় সরকার জাতিসংঘ মহাসচিবের জন্য অবগত কিনা যিনি ব্রিফিং এর ফেস করেন ব্রিফ করেন ডোজারিক তিনি বলেন হ্যাঁ ডোজার ফেলার ডকুমেন্ট্রি আমরা দেখেছি আপনি হয়তো জানেন যে শান্তিরক্ষা মিশন আমাদের সহকর্মীরা এই বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছেন তারা রিপোর্ট নিয়ে জাতিসংঘের তরফে বিবৃতি দিয়েছেন তিনি আরো বলেন আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে শান্তিরক্ষা মিশনের নিয়োগের ক্ষেত্রে যেন দক্ষতা এবং সততা সর্বোচ্চ মানদণ্ড নিশ্চিত করা হয় সেই বিষয়ে জাতিসংঘ মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ এই প্রতিশ্রুতির মধ্যে আরও রয়েছে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি জাতিসংঘের মানবাধিকার যাচাই পদ্ধতির অধীনে শান্তিরক্ষা নিয়োগে সংশ্লিষ্ট বিষয়ে যথাযথ নিয়ম এবং কৌশল মেনে চলে তখন ওই সাংবাদিক আবার প্রশ্ন করেন যে স্বাগতিক দেশকে তো এগুলো একরকম যাচাই বাছাই করে পাঠানো হয় কিন্তু যে দেশের সরকার নিজেই চরম মানবাধিকার লঙ্ঘনকারী হয় তাহলে এই প্রক্রিয়া কীভাবে স্বচ্ছ হতে পারে খুবই ব্রিলিয়ান্ট প্রশ্ন তখন ডেজারিক বলেন আমরা সবাই তিন ধাপে আমরা বাছাই প্রক্রিয়া তিন ধাপে সম্পন্ন করি প্রথম পর্যায়ে বাছাই হয় ব্যক্তিগত মানদণ্ডে পরের ধাপে বাছাই কাজটা হয় স্বাগতিক দেশ এবং অন্যান্য বাছাই প্রক্রিয়া জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অফিস থেকে আপনাকে বলবো বিভক্ত বছরগুলোতে আমরা দেখেছি খুব অল্প সংখ্যক দেশ থেকে শান্তিরক্ষীদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে অভিযোগ পেয়েছি যখনই এই ধরনের ঘটনা ঘটে তখনই আমাদের শান্তিরক্ষা মিশনের সহকর্মীরা যাচাই বাছাই নীতি কর্মকৌশল অনুসারে শান্তিরক্ষী পাঠানো দেশের সঙ্গে যথাযথ কথা বলে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে এই ধরনের ঘটনার কারণে এই জায়গাটা ইম্পর্টেন্ট শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া জড়িত কর্মকর্তাদের নিয়োগ বাতিল হতে পারে এছাড়া অভিযোগ প্রমাণিত হলে জড়িতদের মিশন থেকে সরিয়ে দেওয়া হবে জায়গাটা আবার পড়ি শিরোনামে ওখানে বলা হয়েছে এ ধরনের ঘটনা মানে মানবাধিকার লঙ্ঘনের কারণে শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া জড়িত কর্মকর্তাদের নিয়োগ বাতিল হতে পারে এছাড়া অভিযোগ প্রমাণিত হলে যার জড়িতদের মিশন থেকে সরিয়ে নেওয়া হবে তার মানে এক হচ্ছে অভিযোগ যদি থাকে তাহলে নিয়োগ দেওয়া হবে না আর কর্মরত থাকা অবস্থায় যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে তাদেরকে সরিয়ে নেওয়া হবে আমরা একটা জিনিস বুঝতে পারি ডয়চেভেলের মতো অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা সংবাদ সংস্থা যখন খুবই ক্রেডিবল তথ্য উপাত্তের ভিত্তিতে অন্তত কয়েকজন এই ধরনের শান্তিরক্ষীকে তারা আইডেন্টিফাই করে বলছেন যে তারা এর সাথে জড়িত ছিলেন কিন্তু তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে তখন এটার ব্যাপারে জাতিসংঘকে আসলে তদন্ত করতে হবে কোনো উপায় নেই এবং তদন্ত না করলে জাতিসংঘের এই শান্তিরক্ষা মিশনগুলো ক্রেডিবিলিটি হারাবে সুতরাং এই তদন্ত হবে আমরা ধারণা করতে পারি এবং এই তদন্ত যদি হয় এই ধরনের ব্যবস্থা তাদের দিক থেকে নিতে মানে তারা বাধ্য হতে পারেন যদিও ডকুমেন্টারিটা আমরা দেখেছি আমাদের মনে থাকার কথা আমি আমার ভিডিওতে বলেছি যে এক ধরনের ব্ল্যাকমেইলিং আছে যেহেতু সব দেশ এই ধরনের কাজ করতে চায় না এতে খুবই বাজে কন্ডিশনে জব করতে হয় মৃত্যু ঝুঁকি থাকে তাই উন্নত দেশগুলো করে না কম উন্নত দেশ আমাদের মতো যারা আছে এই যে এক দুই তিনের মধ্যে নেপাল ভারত বাংলাদেশ এখন তাই এক ধরনের চাপ দেওয়ার ক্ষমতা তাদের আছে তুমি যদি আমার এগুলো নিয়ে খারাপ করো সোলজার পাঠাবো না ইত্যাদি কিন্তু তারপরও যেই জিনিসগুলো স্পষ্ট অভিযোগ উঠেছে সেই ব্যাপারে ব্যবস্থা আসলে জাতিসংঘকে টু সাম এক্সটেন্ড নিতে হবে এবং শুধু জাতিসংঘ না যাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আসছে আমরা জানি আমেরিকান স্যাংশন মানবাধিকার লঙ্ঘনের জন্য দেওয়া হয়েছিলো সেগুলো হতে পারে এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভবিষ্যতেও এই বাহিনীতে যাওয়া এই বাহিনীতে কাজ করা এই বাহিনীতে কাজ করে মানবাধিকার লঙ্ঘনের জ্যোতি মানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আমরা সোফার দেখছি বাংলাদেশে তো দীর্ঘদিন বিভৎসতম অপরাধগুলো হয়েছে মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম এগুলো হয়েছে তারপর কারো কারো কাছে মনে হতে পারে মনে হতে পারে যে না এটা তো এরকম না আমরা তো এখন এগুলো করছি না এগুলো কমে গেছে সিগনিফিক্যান্টলি কিন্তু আসলে আরও অনেক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আছে বিশেষ করে কাস্টাডিয়াল টর্চার হেফাজতে নির্যাতন নিয়েও প্রচুর উচ্চকিত আছে এটা অহরহ আকছার র্যাব সহ প্রতিটা বাহিনীর বিরুদ্ধে এই অভিযোগ আছে আমাদের যারা সিভিল ফোর্সে কাজ করেন পুলিশের অন্যান্য র্যাব আসলে একটা পুলিশ এটা একটা বিশেষায়িত পুলিশ যার মধ্যে যদি সামরিক বাহিনী থেকেও মানুষজন আসেন সাধারণ যে পুলিশ আমরা চিনি তাদের ওই কাস্টোডিয়াল টর্চার বা হেফাজতে নির্যাতনের প্রচুর অভিযোগ আছে আর বিট্রারি গ্রেফতার আছে ডিটেনশন আছে যে কোনো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগিত সুতরাং কেউ যদি মনে করেন যে না আমরা এখন আর খুনঘুম করছি না তাহলে অসুবিধা নেই আমার কাছে তা মনে হয় না মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বিভিন্ন ফর্মে বিভিন্ন দিক থেকে হতে পারে সুতরাং এটা আসলেই একটা বড় চাপের জায়গা এবং সেই ঘটনাগুলো যদি ঘটে তাহলে নিশ্চিতভাবে একটা বড় প্রশ্ন তৈরি করবে আর যেহেতু বাংলাদেশি মানুষ বাংলাদেশের বংশোদ্ভূত মানুষ এই কাজগুলো করেছেন তারা আসলে রাষ্ট্রের জন্য বড় কাজ করেছেন ভালো কাজ করেছেন কারো কারো স্বার্থে লাগতেই পারে সত্যিই পারে কিন্তু দীর্ঘমেয়াদে বাংলাদেশ রাষ্ট্রের জন্য তারা একটা ভালো কাজ করছেন কারণ আমাদের সেনাবাহিনী পুলিশ তারা এই কাজটা করতে যান এই কাজটা করে সৎভাবে তারা একটা ভালো টাকা উপার্জন করেন রাষ্ট্রের উপার্জন হয় যে তাদের পরিবারের কাজে লাগে খুবই চমৎকার সব দিক থেকে এই ব্যাপারগুলো এই জিনিসটার উপরে ঝুঁকি যাতে তৈরি না হয় এই জিনিসটা যাতে ধ্বংস না হয় সুতরাং যে দুজন মানে এটা তো আসলে ওই দুজনের সিদ্ধান্ত না এটা অন্য সিদ্ধান্ত তারা কাজ করেছে যেহেতু তারা বাংলাদেশ সম্পর্কে ইনফর্ম আছেন তারা কাজটা করেছেন এর বেশি কিছু নাই কাজটা করতে গিয়ে তারা সত্যিকার অর্থে ভালো করেছেন সুতরাং আমাদের দিক থেকে আমাদের জায়গা থেকে দুজনকে আসলে বরং অভিনন্দন জানানো উচিত শুভেচ্ছা জানানো উচিত সরকারের প্রুপাগ্যান্ডা মেশিন তাদেরকে যতই ডেমন হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা করুক না কেন